আমাদের জুলাই আগস্ট বিপ্লবের যারা নায়ক মহানায়ক ছাত্র এই সাধারণ ছাত্র যারা এখন ছাত্র নেতা হয়ে গেছেন সমন্বয়ক হয়ে গেছেন অনেকে মন্ত্রী হয়ে গেছেন আবার কেউ কেউ মন্ত্রী না হয়েও মন্ত্রীর মতোই তারা ক্ষমতা ভোগ করছেন তারা একটি রাজনৈতিক দল গঠন করছেন এবং এই রাজনৈতিক দলের গঠন প্রক্রিয়া কেমন হবে কারা থাকবে কি থাকবে এগুলো নিয়ে বাংলাদেশে মোরলেস আলোচনা করছেন এই মুহূর্তে বাংলাদেশের যে নিষ্ঠুর বাস্তবতা সেই নিষ্ঠুর বাস্তবতা হলো যে ছাত্রদের সম্পর্কে জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে যে বিশ্বাস ছিল ভালোবাসা ছিল তাদের সম্পর্কে মানুষের যে মর্যাদা বোধ ছিল স্নেহ ছিল সমর্থন ছিল সেটি এই মুহূর্তে নানা কারণে বিতর্কের মধ্যে পড়েছে নানা কর্মকাণ্ডের কারণে সমালোচিত হচ্ছে এবং গত কয়েক মাসে তাদের যে ক্ষমতা ছিল বৈভব ছিল ইনফ্লুয়েন্স ছিল প্রভাব ছিল প্রতিপত্তি ছিল এটিও এখন রীতিমতো তলানিতে পৌঁছে গেছে আগে তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বলেন রাজু ভাস্কর্যের সামনে পেছনে বলেন শাহাবাগে বলেন সব জায়গাতে তাদের মধ্যে যে পারস্পরিক মানে যারা এই ছাত্র নেতৃবৃন্দ ছিলেন তাদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক ছিল সেই সম্পর্কটি এখন আগের মতো নেই যারা আমরা সামাজিক মাধ্যমে কথা বলছি আমরা অনেকে ধৈর্য হারিয়ে ফেলেছি এবং তাদের সম্পর্কে নানা রকম অপবাদ দিচ্ছি অনেকে তাদেরকে বিসোদ্গার করছি গালাগাল দিচ্ছি তাদের অমঙ্গল কামনা করছি ইত্যাদি অনেক কিছু আমি আসলে প্রথম থেকেই তাদের সঙ্গে আমি তাদের সঙ্গে আমার যেমন কোনো পরিচয় ছিল না এখনও যেমন নেই আর তাদের সম্পর্কে আমি কোনো নেতিবাচক কথা বলিনি এমনকি ইতিবাচক কথাও বলিনি আমি মাত্র তাদের ব্যাপারে আগেও যেভাবে কৃতজ্ঞ ছিলাম এখনও কৃতজ্ঞ আছি এবং আগামী দিনগুলোও তাদের সম্পর্কে আমি কৃতজ্ঞ থাকব কারণটা হলো এই শেখ হাসিনার যে নির্মম এবং নিষ্ঠুর শাসন সেই শাসনে আরও অনেকের মতো আমিও ক্ষতিগ্রস্ত ছিলাম আমি মনে প্রাণে আশা করেছিলাম যে এর একটা অবসান হোক কিন্তু আমার আসলে শক্তি ছিল না আমি সাহস দেখিয়েছি আমার লেখনীতে সাহস দেখিয়েছি আমার বক্তব্যে চলাফেরাতে কিন্তু এটা একটা সিঙ্গেল ইউনিট এই একক জায়গাতে থেকে যতটুকু করা সম্ভব আমি সেটা করেছি এবং আমি জানি যে আমি যদি কেয়ামত পর্যন্ত এইভাবে আমার অবস্থান থেকে সারাক্ষণ শুধু গালাগালি করি সারাক্ষণ শুধু নেতিবাচক কথা বলি লেখালেখি করি শেখ হাসিনার বিরুদ্ধে তার সরকারের একটা পশম্য চলবে না কিন্তু তারপর আমি করে গেছি তো এই করার ফলে কি হলো আমার ব্যবসা বাণিজ্য জীবন জীবিকা থেকে শুরু করে আমার ব্যক্তিগত নিরাপত্তা ধন সম্পদ সব কিছুই হুমকির মুখে পড়তে পড়তে একেবারে যখন নিঃশেষ অবস্থার মধ্যে পড়ে যাচ্ছিলাম সেটা সেই জুলাই মাসের মধ্যেই চিন্তা করেন যে জুলাই মাসের যখন শুরু হলো তখন আমি একেবারে দুরবস্থার অতল আনতে পৌঁছে গিয়েছিলাম আমার মতে আমার মতো জামাতের একই অবস্থা ছিল দল হিসাবে জামাতের আমিরও ব্যক্তি গোলম্বল রনির চাইতেও খুব খারাপ অবস্থায় ছিলেন আমি যেখানে ছিলাম আমার চেয়ে একশো গুণ খারাপ অবস্থাতে ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা আব্বাসের মতো মানুষ সালাউদ্দিন আহমেদ সাহেবের মতো মানুষ এখন যারা বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন তারা সবাই রুহুল কবি রিজু সাহেব মানুষ আমার এই দুরবস্থায় আমি যেটা বর্ণনা করলাম তার চেয়ে শত শত গুণ খারাপ অবস্থায় তারা ছিলেন মামলা মুকদ্দমা অর্থবীর্ত শরীর সাথে সব মিলিয়ে তো ওমন একটি সময়ে আমাদের অবলম্বন হয়েছিল তসবি কোরআনুল করিম তেলাওয়াত করা আল্লাহ দরবারে কান্নাকাটি করা আর যার যার অবস্থানে কোনো মতে হামাগুড়ি দিয়ে বেঁচে থাকা এটা হলো বাস্তবতা আমি সেটা করেছি এটা স্বীকার করি এবং করব। তো ওই অবস্থাতে যখন জুলাই এবং আগস্ট মাসে আমাদের সন্তানেরা রাজপথে নামলেন তারপরে রক্ত দিলেন এরপরে ঝুঁকি নিলেন এবং একটার পর একটা পরিকল্পনা তারা করলেন হোয়াট মেবি আনন্দে খুশিতে আশায় গর্বে আমার বুক ভরে গিয়েছিল যেদিন শহীদ সাঈদ পুলিশের গুলিতে নিহত হলেন আমি ওই সময়টাতে একটি স্ট্যাটাস দিয়েছিলাম বাংলাদেশে ফেসবুকের ওই সময়টিতে ইতিহাসের সবচেয়ে ভাইরাল ওই স্ট্যাটাসটি আমার সেই স্ট্যাটাসটি এখানে কতজন লোক দেখেছিলো লাইক করেছিল কত শেয়ার হয়েছিলো নট ম্যাটার কিন্তু আমি ওই কথাগুলো লিখতে গিয়ে আমার এই অফিসে বসে আমি অঝরে অঝরে অনেকক্ষণ কেঁদেছিলাম আমার খুব ইচ্ছা হয়েছিল আমি যদি ওভাবে মরতে পারতাম কিন্তু আমার ওই সাহস হয়নি আমি এখানে বসে কেঁদেছি শহীদ আবু সাইদের জন্য দোয়া করেছি এবং আমার যে প্ল্যাটফর্মগুলোতে আমি তাকে সমর্থন জানিয়েছি কিন্তু আমি নিজে শহীদ আবু সাইদের পাশে বা ওই ভাইদের পাশে দাঁড়াতে পারিনি এমনকি আন্দোলন যখন একেবারে চূড়ান্ত পর্যায়ে তিন তারিখ চার তারিখ আগস্ট মাসের কিংবা পাঁচ তারিখ পাঁচ তারিখে আমি রাজপথে ছিলাম সকাল পর্যন্ত কোনো আন্দোলনের জন্য আমি অফিসে এসেছি আমার কাজকর্মের জন্য কিন্তু আমি আমার কাপড়ে সুতার জন্য ভীরতার জন্য হোক যে কোনো কারণে হোক আমি পুলিশের গুলির ভয়ে হোক আমি কিন্তু রাজপথে ওইভাবে ছাত্রদের সাথে নামতে পারিনি বা নামিনি এটাই বাস্তবতা এখন যারা বড়ো কথা বলছেন তাদের কাউকে আমি নামতেও দেখিনি আমার মতেই তারা ছিলেন তবে আমি অফিসে এসেছি আমি রাজপথে চলাফেরা করেছি এবং এখন যেভাবে কথা বলছি বুক ফেলিয়ে শেখ হাসিনার পুরো জমানাটাতে এইভাবেই কথা বলেছি এই এতটুকু করেছি কিন্তু বুলেটের সামনে আমি ওইভাবে বুক আবসাইদের মতো এইভাবে চিতিয়ে দাঁড়াতে পারিনি যে কাজটি এই ছাত্র জনতা করেছেন কাজে আমি তাদেরকে আমার মাথার মুকুট এবং তাজ মনে করি এবং আমার সন্তান যদি এমন হতো তাহলে আমি তাদেরকে নিয়ে গর্ব করতাম আমার সন্তানদেরকেও আমি ওদের মতো সাহসী বানাতে পারিনি আন্দোলন যখন তুঙ্গে তখন আমার বড় মানে ছোটো সন্তানটি সে তো ঘরে ছিল তো সে মহল্লা পর্যন্ত এসেছে মহল্লার বাইরে মেন রোডে এসে সে কিন্তু অংশগ্রহণ করতে পারেনি বা করেনি তো কাজে আমার সন্তান হলেও আমি তাকে বলবো যে সে মহাবীর নট লাইক দেয় কিন্তু এই যারা আছে তারা আমার সন্তানের সে শ্রেষ্ঠতর তারা তাদের বাবা মার সুখ শান্তির কথা চিন্তা করেনি নিজেদের সুখ শান্তির কথা চিন্তা করেনি তারা একটা বিপ্লব করেছে এই জন্য আমি তাদেরকে নিয়ে কোনো কথা বলিনি এবং বলবো না এখন যেহেতু তারা রাজনীতিতে আসতে চাচ্ছে এবং আসবে কথাগুলো বলতে হবে এখন তাদেরকে কথাগুলো বলতে হবে না বললে তাদের বিরাট ক্ষতি হয়ে যাবে এই জন্য আমি প্রথমে তারা যে রাজনৈতিক দলগুলো করতে চাচ্ছেন একটা বা দুটো সেখানে তাদের কি কী ভুল হতে পারে ভ্রান্তি হতে পারে সেটা বা কী কী অবস্ট্রাগল হতে পারে সেই অবস্ট্রাগলগুলো আমি বলবো তারপর সম্ভাবনাগুলো বলবো খুব সংক্ষেপে অবস্ট্রাগলগুলির মধ্যে এক নম্বর অবস্ট্রাগলগুলো হলো যে তারা প্রথমে এসেই সরকারের সঙ্গে রাষ্ট্রক্ষমতার সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছেন যারা যারা তাদের জন্য রাতারাতি রাজপথে নামা এবং রাজনীতির যে বিরূপ মাঠ এই মাঠের সমালোচনা মোকাবেলা করা সাইকোলজিক্যালি মানসিকভাবে তাদের জন্য বিরাট বাধা হয়ে দাঁড়াবে নাহিদ আসিফ তারপরে শেষে মাহফুজ যারা মন্ত্রী মর্যাদা আছেন কিংবা সজিসরা যারা বাইরে মন্ত্রী না হয়ে মন্ত্রীর মতো পর্যায়ে আছে তারা যখনই রাজপথে আসবেন তাদেরকে জোনায়দ সাকি নুরু ববি হাজ্জাস তারপরে বিএনপি জামাতের কথা বাদ দিলাম ওনাদের মতো আসলে কষ্ট করতে হবে ওনাদের মতো কষ্ট করতে হবে সেই কষ্টটা গত সাত মাসে তাদের যে প্রিভিলেজ এখন সরকারি কর্মকর্তারা দেখা যাচ্ছে পুলিশ নুরুকে মেরেছে বা শাকিকে বাড়ি দিয়েছে পুলিশে কিন্তু এই সমস্ত যারা লোকজন রয়েছে তারা এখনো পুলিশের বাড়ি খাননি তারা পুলিশের বাড়ি খেয়ে ক্ষমতা এসেছেন কিন্তু এখন আবার সেখান থেকে যখন এখানে চলে আসবে এই যে যেটা মানসিক দ্বন্দ্ব এই মানসিক দ্বন্দ্বে তাদের যে শক্তি কমে যাবে দ্বিতীয়ত তারা যে সমস্যাটা করবে সেটা হলো তাদের মধ্যে ইতিমধ্যে অনেকক্ষ্য তৈরি হয়ে গেছে এবং এটা আরও বাড়তে থাকবে অর্থাৎ কে বেশি পেলো কে কোন পথ পেলো এটা নিয়ে কিন্তু তারা বিপুল সময় চিন্তা করেনি তখন তাদের একটা আদর্শ ছিল এখন তাদের সেই আদর্শের জায়গাটাতে একটা লক্ষ্য এসে গেছে সেটা হলো রাষ্ট্র ক্ষমতা অংশগ্রহণ করতে হবে রাজনৈতিক দল করতে হবে এবং এখানে সার্ভাইভ করতে হবে এই লক্ষ্য পূরণের জন্য যে সময়টি দরকার সে সময়টি এটা উপযুক্ত সময় নয় কাজেই এখানে তাদের একটা বিরাট ঝুঁকি থেকে যাবে তিন নম্বরে হলো যে তারা যখন রাজনীতির ময়দানে আসবেন তখন রাষ্ট্র ক্ষমতা যারা এই মুহূর্তে তাদেরকে প্রোটেকশন দিচ্ছেন সেই আমলাতন্ত্র বা এনএসআই ডিজিএফআই থেকে শুরু করে বিভিন্ন সংগঠন তারা তাদেরকে নিয়ে খেলবেন বা খেলতে চেষ্টা করবেন এবং তাদের সাহায্য নিয়ে আজ পর্যন্ত বাংলাদেশে কোনো একটি রাজনৈতিক দল বা কোনো একটি ব্যক্তি জীবনে সফল এর কোনো সিঙ্গেল নজির নেই তো ওনাদের যারা এই বুদ্ধি সুদ্ধি দেন তারা সাধারণত ডিপি কমিশনার বা উপসচিব পদম মর্যাদার সর্বোচ্চ পদ মর্যাদার যারা লোকজন রয়েছেন এদের জীবন সম্পর্কে রাজনীতি সম্পর্কে অভিজ্ঞতা একেবারেই অল্প তারা লাঠি ভাষায় কথা বলে আর যেই রাষ্ট্রযন্ত্রের যে কূটনৈতিক যে শিষ্টাচারগুলো রয়েছে বা আচারগুলো রয়েছে ওগুলোই তারা শুধু প্রয়োগ করে ফলে ইন্টেলিজেন্স বেস রাষ্ট্রীয় ইন্টেলিজেন্স বেস সেটা সিআইএ হোক মোশাদ হোক র হোক তাদের উপর কেন্দ্র করে কোনো রাজনৈতিক দল গঠিত হলে তারা ভালো করতে পারে না চার নম্বরে যেটা হলো যে সেটা হলো যে এই যে সময় যেটি যাচ্ছে এই সময় তাদের যারা প্রতিদ্বন্দ্বী সেই প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ এবং প্রতিদ্বন্দ্বী জামাত যাদের তুলনায় তারা একেবারেই ছোটো সামাজিকভাবে বয়সের দিক থেকে অভিজ্ঞতার দিক থেকে অর্থনৈতিক দিক থেকে এটি তাদের জন্য মারাত্মক সমস্যা হয়ে যাবে তারপরে যে সমস্যাটা সেটা হলো যে তাদের শত্রু তাদের শত্রু কিন্তু এরকম আওয়ামী লীগ বিএনপি মানে তাদের শত্রু প্রতিযোগী এবং তাদের শত্রু তাদের সাথে অনেক অনেক বড় এই অসম যুদ্ধে সাধারণত হয় না পাঁচ নম্বর গেল এটা ছয় নম্বরে যেটি হলো যে যারা রাজনীতি করেন তাদের সবার এটা আন্তর্জাতিক পরিমণ্ডল থাকে এখন এই তরুণ যারা আছেন তাদের কারোরই আন্তর্জাতিক কানেক্টিভিটি নেই কূটনৈতিক অঙ্গনে তাদের সেই যাকে বলা হয় বাংলাদেশের রাষ্ট্রদূত পর্যায়ে হয়তো দুই চারজনের সাথে তাদের খাতির হয়ে থাকতে পারে কিন্তু বিশ্বের ক্ষমতার কেন্দ্রগুলোতে তারা যায়নি যেখানে বিএনপি আওয়ামী লীগ জামাত বহু রাষ্ট্রার সাথে তারা ঘোরাফেরা করেছে জাতীয় পার্টি এই চারটি দল তাদের যে ইন্টারন্যাশনাল লিঙ্কেজ রয়েছে সেই তুলনায় এদের কিছুই নেই আর সর্বশেষ হল যে তারা মানে গার্ডিয়ান হিসেবে কাস্টোডিয়ান হিসেবে এই মুহুর্তে কাউকে পায়নি ধরুন ডক্টর মোহাম্মদ ইনুজা আছেন তারা মনে করছেন কিন্তু হিজ এ ভেরি নন পলিটিক্যাল জেন্টেলম্যান জেন তো যে কোনো রাজনৈতিক দলের একজন সুপ্রিম নেতারা আগে এখন তারা হয়তো অনেকে ফরাদ মাজাহরের কথা চিন্তা করছেন অনেকে মাহমুদুর রহমান সাহেব যেটা আমার দেশের সম্পাদক তার কথা চিন্তা করছেন অনেকে পিনাকির কথা চিন্তা করছেন বা ভাবছেন এই প্রায় এই সব লোকগুলি মূলত তাদের যে অবস্থান তাদের যে বয়স তাদের লেখাপড়া শিক্ষা তাদের যে সময়কাল তাদের যে জ্ঞান এই সব কিছুই এই তরুণ যুবকদের জন্য বোঝা হয়ে দাঁড়াবে ভীষণ রকম বোঝা হয়ে দাঁড়াবে ফলে এই সমস্ত লোকের সান্নিধ্য কথাবার্তা যত বেশি তারা নেবেন তত বেশি তারা কনফিউজ হয়ে যাবে এই মোটামুটি সারটা আমার কাছে মনে হয় তাদের জন্য বাধা এখন তাদের সফলতাটা কী বা সুযোগগুলো এই মতো হোয়াট ইজ দ্য অপরচুনিটি তাদের প্রথম অপরচুনিটি হলো যে বড়ো বড়ো রাজনৈতিক দলগুলো বিভেদ করছে এই মুহূর্তে এবং এই বিভেদ এবং বিসংবাদ যত বেশি বাড়বে তাতে তত বেশি এই রাজনীতি করার সুযোগ হবে তিন নম্বর দু নম্বর হলো যে এই তারা যে কোনো মূল্য যদি স্থানীয় নির্বাচনটা আগে করে ফেলতে পারে এটা তাদের জন্য একটা বিরাট সুযোগ তৈরি করে দেবে তিন নম্বরে যেটা আছে সেটা হলো যে নির্বাচন যত দূরবর্তী হবে এবং এটা যদি তারা কৌশল করতে পারে